তাপসদা, আপনার কাছে আমি আবার যাব। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আমি জানি না এটা তার কৌশলী যারা, ভোট কৌশলী যারা, তাদের অ্যাডভাইসে কিনা বা এটা IT সেলের অ্যাডভাইসে কিনা, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় ফেস, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে অনেকগুলো জিনিস একেবারে ছেলে মানুষই ন্যারেটিভ সেগুলো সেট করা হলো। প্রথমে বলা হলো এসআইআর করলে নাকি সব মুসলমানের নাম বাদ চলে যাবে, তারপরে বলা হলো কাগজ, সে কাগজ ফিল আপ করলে নাকি সব মুসলমানের নাম বাদ চলে যাবে, গরিব মানুষদের নাম বাদ চলে যাবে। তারপরে বলা হলো যে দিকে দিকে বাঙালিদের নাকি খেদিয়ে দেওয়া হচ্ছে অন্য রাজ্য থেকে। একটাও, বিশ্বাস করুন তাপসদা, একটাও কিন্তু সিরিয়াসলি কেউ নিল না। কিছুদিনের জন্য বাজার গরম হলো, মিডিয়া বাইট দেখালো, কিন্তু আদপে যারা গ্রামে গ্রামে রয়েছে তারা কিন্তু মুচকে হাসলো।
নেবে না তো মমতা ব্যানার্জিকে।
তাপসদা,
ময়ূখ ময়ূখ মমতা ব্যানার্জিকে আজকে কেউ সিরিয়াসলি নেয় না, ওর দলের লোকেরাও নেয় না, কারণ ও কখন কি বলবে ওর দলের লোকেরা অস্বস্তিতে পড়ে এবং পেছনে এ সমস্ত নিয়ে ওরা গম্ভীরভাবে আলাপ আলোচনাও করে এবং উপহাস পরিহাসও করে। মমতা ব্যানার্জির রাজনীতিটাই হলো মানুষকে গুলিয়ে দেওয়া, বিভ্রান্তি সৃষ্টি করা, বিভ্রান্ত করা, মিথ্যাচার, চরম মিথ্যাচার, যা খুশি তাই বলা। তো সুতরাং ওকে আজকের দিনে বাংলার মানুষেরা কেউই একটা সময় যারা ভেবেছিল সিপিএমের হাত থেকে নিস্তার পাওয়ার জন্যে সকলে মিলে জাতপাত ধর্ম বর্ণ নির্বিশেষে মমতার পাশে দাঁড়িয়েছিল বা তৃণমূলের পাশে দাঁড়িয়েছিল, ছাব্বিশে ঠিক তার উল্টো হবে। জাতপাত ধর্ম বর্ণ পতাকার গোঁড়ামি নির্বিশেষে মানুষ তৃণমূলের বিরুদ্ধে এবং মমতার বিরুদ্ধেই যাবে। mamata banerjee আবার কাল থেকে বলা শুরু করেছে যে যেমন এই এসআইআর এর সমস্ত মৃত্যু স্থগিত, প্রথমে বললো জীবন থাকতে হতে দেবো না, এখন বলছে স্থগিত করতে হবে, মানে ওনার ইচ্ছায় সমস্ত হবে। আমার কথা হলো যে কোনো মৃত্যুই কিন্তু দুঃখের, দুর্ভাগ্যের, কিন্তু এই যে মৃত্যুগুলোকে উনি এসআইআর এর মৃত্যু বলে চালানোর চেষ্টা করছেন, এটা একেবারে অসত্য, মিথ্যা, এগুলো মানুষ বিশ্বাস করে না। আর যদি তাই হয়, আর যদি তাই হয়, আমি আবারও বলছি, যে কোনো ধরনের মৃত্যু, প্রতিদিন মানুষ জন্মাবে, প্রতিদিন মানুষ মারা যাবে, যে কোনো মৃত্যু নর্মাল হোক অ্যাবনর্মাল হোক, সেটা কিন্তু দুঃখের এবং দুর্ভাগ্যের। কিন্তু আমি একটা কথা বলি মমতা ব্যানার্জিকে, তাহলে আপনি একটা কাজ করুন, আপনার দলের একটা রেজলিউশন অথবা বিধানসভায় স্পিকারকে বলে একটা রেজলিউশন করান, যে রেজলিউশনে আপনি কপিটাকে পাঠান ফিফাতে, কপিটাকে পাঠান আপনি আইসিসিতে, কপিটাকে পাঠান আপনি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ক্লাবের কর্মকর্তাদের, যে ভাই অনেক সময় বিশ্বকাপে হেরে গেলে সেই দেশের মানুষ সুইসাইড করে। ক্রিকেটে আমরা দেখেছি, ফুটবলেও আমরা দেখেছি, আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলাও দেখেছি, সহ্য করতে পারে না ইস্টবেঙ্গলের সমর্থকরা যে সুইসাইড করে, মোহনবাগানের সমর্থকেরা সুইসাইড করে, তাহলে ইস্টবেঙ্গল মোহনবাগানের match, I C C World Cup, FIFA World Cup বন্ধ করে দিই। যে কোনো পরীক্ষায় আমরা দেখেছি, বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পরীক্ষার নামে সবাই অসুস্থ হয়ে পড়ে। পরীক্ষার রেজাল্টের পরই রেজাল্ট খারাপ হলে সব সুইসাইড করে, আত্মহননের পথ বেছে নেয়, গতবারও হয়েছে। তাহলে পরীক্ষা বন্ধ করে দিক। এটা কি ছেদ যুক্তি mamata banerjee দিচ্ছেন? এটা কোনো যুক্তি? এটা কুযুক্তি। যদি এসআইআর আতঙ্ক হবে কেন? যদি ভারতীয় সে হয় তার আতঙ্ক হবে কেন? ভারতবর্ষের মানুষ যদি হয়, কোনো ধর্মের মানুষ, ভারতীয় মুসলিমও যদি হয়, তাদের তো চিন্তার কিছু বিষয় নয়। কিন্তু অভারতীয় যদি হয়, ভারতবর্ষের মানুষ যদি না হয় এবং অভারতীয় যদি মুসলিম হয়, তাদের কোনো অবস্থাতেই, তার কারণ আমি বললাম যে এই যে কলকাতা এবং বাংলা জেহাদিদের বা জঙ্গিদের হাব হয়েছে, সবাই ধরা পড়ছে এখান থেকে এবং সব কানেকশানই কলকাতা এবং বাংলা।
ঠিক।
আজকে আমার দেশ বিপন্ন, আজকে sovereignty at stake, internal security of the country at stake, security of our country is at stake. ফাজলামি নাকি? এটা সিরিয়াসলি ভাবতে হবে না?
তাপসদা, একদম। তাপসদা আপনি আমাদের সঙ্গে থাকুন, আমি আমি সজল ঘোষের কাছে যাব, কিন্তু তার আগে একদম।
বাঙালিদের, বাংলার বাসিন্দাদের, হিন্দুদের, সমস্ত ধর্মের মানুষদের, ভারতীয়দের, ভারতবাসীকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।